যাওয়া সম্ভব না, যাওয়া যায়।
হ্যাঁ ভিউয়ার্স, তাড়াহুড়ো করে যাওয়ার কারণে আসলে একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। আসলে এটা মেঠো রাস্তা, মেঘও হয়েছে আকাশে। যাচ্ছি একটু লিচু বাগান দেখতে, তো মাঠটা পেরোলে লিচু বাগান। তো চলেন যাই, দেখে আসি কি অবস্থা। ধান নিয়ে সবাই ব্যস্ত সময় পার করতেছে কৃষক। রাস্তার মাঝখানেই অনেকেই ধান নিয়ে ওঠানামা, মানে মাঠ থেকে তুলে নিয়ে আসতেছে, তারপরে আবার বিভিন্ন যানবাহনে তুলে দেখতে পাচ্ছেন ভ্যান বা আরও সামনে কত কিছু আছে জানি না, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, নানান কিছুর মাধ্যমে আসলে এই কৃষক ধান তার মাঠ থেকে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে, কারণ মেঘ এখন সকাল বিকাল যখন তখন এনি টাইম। তো তারই সুযোগে আমি একটু বের হয়েছি। বাসার পাশেই, খুব বেশি দূরে নাই, ছোট্ট একটা মাঠ, মাঠটা পেরোলেই আসলেই আমি একটা বাগানে যেতে পারবো। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ধান আসলে অনেক সুন্দর লাগতেছে, সোনালি কালার। যেহেতু সূর্যটা পড়ে গেছে যার কারণে আলো একটু কম পাওয়া যাচ্ছে। এই এটা আশেপাশেই মাঠ পেরোয়ে অবশেষে আপনার লিচু বাগান, এলাকা জুড়েই লিচু। আপনারা জানেন মাগুরার বিখ্যাত লিচু বাগান ইছাখাদা বাজার সংলগ্ন আরও অনেক গ্রাম আছে। তো এটা হলো নড়িহাটি গ্রাম। আমি মাঝে মধ্যেই আসি সুযোগ পেলে। তো বাইকটা আগে পার্কিং করতে হবে, এরপরে আমি দেখি ঘুরে কি অবস্থা, সাথে থাকুন। সবুজ শ্যামল, আসলেই অনেক লিচু দেখা যাচ্ছে, কিন্তু খুব কম মনে হচ্ছে, কারণ গতবারও আসছিলাম কিন্তু লিচু এত পাতলা মনে হচ্ছে জানি না কেন।
আচ্ছা,
কারণ <laughs> ভাইয়ের কাছে শুনলাম দাঁড়িয়ে যে ছিল ওনার কাছে শুনে দেখলাম মোটামুটি লিচু এবার একটু কম, কারণ রাস্তার পাশে কিছু গাছ দেখলাম সে গাছে একেবারেই কম। এখানে একটু টুকটাক দেখা যাচ্ছে, আর একটু ভিতরে আসলে আর একটু দেখা যাচ্ছে যে এখানে একটু তুলনামূলক বেশি, কারণ এবার একটু সংখ্যা কম। তো জানি না কেমন হয়েছে, ফলন ভালো না খারাপ, তবে বাগান মালিকের সাথে কথা বলে দেখা যাবে, বলতে পারবো হয়তো বা সে বিস্তারিত। তো আমি দেখি খুঁজে পাই কিনা কারোর সাথে। অনেক সুন্দর কালার, তবে গাছে অনেক লিচু থাকার কথা ছিল, এখন একেবারেই কম, এখানে একটু বেশি দেখা যাচ্ছে।
ফলন বা ধরেছে তো কম মনে হচ্ছে।
দেখি কাউকে পাওয়া যায় কিনা।
ধরেছে এরকম দেশা ধরেছে, বোম্বাই কম ধরেছে।
অবশেষে পাওয়া গেছে একজনকে।
গতবারও কি আপনার ছিল?
না, বাগানের মালিক নেই, বাগানে আমি কিনেছি।
সেটাই তো, মানে গতবার কোন জায়গায় কেমন মনে হচ্ছে আপনার, কিনে লাভজনক বা ক্ষতি আশা কেমন গতবারের থেকে?
আপনি তো দেখতেছেন অবস্থা কি, দেখেন কি অবস্থা, একদম ফাইটি একেবারে রোদের আওয়া তাপমাত্রার কারণে একদিনই ফাইটে শেষ পুরি।
মানে রোদের কারণে, যদি বৃষ্টি হয়তো তাহলে ঠিক মতো।
হুম, তাহলে আর সমস্যা হতো না। এ বিষয়ে যদি আগে হইতো না তাহলে আর সমস্যা হতো, কিন্তু মুম্বাই ক্ষতিগ্রস্ত হয়নি, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা, কালারও তো মোটামুটি দেখতেছি।
এখন হ্যাঁ মোটামুটি।
কালার আসে গেছে, পাড়ার মতো হয়ে গেছে।
কালার এসে গেছে কিন্তু ফাইটে গেছে অলরেডি।
হুম, বোম্বাইও কালার এসে গেছে, কিন্তু বোম্বাই কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ, মানে এখনো আশা করা যাচ্ছে যদি ঝড় বৃষ্টি না হয়, তাই তো?
এই যে দেখেন আপনার বোম্বাই, বোম্বাই কালার আছে, কিন্তু আরো মেলা বড় হবে তো।
হ্যাঁ, আরো সময় লাগবে।
হুম, সময় লাগবে কেবল আপনার হলো।
এখন ঝড় বৃষ্টির উপরে আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ পাকের।
এটাও তো ভালো, এটাও ভালো আছে।
হুম, এটা বোম্বাই, এই সাইড হলো আপনার দেশি, আর হচ্ছে সবই বোম্বাই।
হ্যাঁ, সময় লাগবে আরো। তাও কতদিন লাগবে এগুলোর?
হুম, এ আরো দশ দিন, দশ পনেরো দিন লাগবে এগুলো এখন, পনেরো দিন বিশ দিন লাগবে এগুলো।
আরো দশ পনেরো দিন। আল্লাহ দিলে ধরেছে ভালো, এখন টিকে থাকলেই তো বাস্তব।
হুম, আল্লাহ দিলে আছে। হ্যাঁ, এটাই হলো কথা।
ঝড় বৃষ্টির।
আল্লাহ দিলে।
এটা হলো বোম্বাই, দেশি আর বোম্বাইয়ের আহ কতদিন এক পাস হয়?
হুম, আপনার বিশ দিন এক মাস, বিশ পঁচিশ দিন এরকম হাফ ডাউন আছে।
বিশ দিন এক মাস। আবার কিনা কটা বাগান?
আমার আছে পাঁচ সাতটা।
পাঁচ সাতটা আছে এই আশেপাশে সব।
হ্যাঁ, ও নদীর উপরও আছে।
আচ্ছা, এই যে ফাটাগুলো মানে যদি খাওয়া ছাড়া আর কোনো পথ নেই।
হুম, এগুলো পড়ে যাবে, থাকবে না। না, এই টুকটাক খালি হয় না হলে সব আপনার নষ্ট হয়ে যে গাছতলা এইভাবে পড়ে যাবে এরকম।
হুম, মানে খাওয়া যাচ্ছে।
রাস্তা খাই দেখেন দুইটা খান, সমস্যা ভালো দেখে দে কাটা যেগুলো আপনার খান।
আল্লাহ,
দেখেন কি করতে লিচু ছিল আপনার এই গাছে দেখেন এই যে অবস্থা কি দেখেন, অবস্থা ফাটা কি পরিমাণ দেখেন, এই যে অবস্থা লিচুর
এগুলো আর কোনো কাজে লাগবে না তো অনেক। ইস, ফাটাগুলো সব বাতিল।
দেখেন, এই যে এই ফাটা আছে মানে তো লিচুই নেই,
আরে আল্লাহ রে। হ্যাঁ, এগুলো ওই রোদেই।
হুম, এর ওদিকে যেগুলো আর শুকায় গেছে না, ওগুলাকে আপনার থাকবে না, ফাটে গেছে পড়ে যাবে।
হ্যাঁ, রস মানে অপরিপুষ্ট পরিপূর্ণ হয়ে গেছে, ফেটে গেছে।
লিচু থাকবে এখন এই যে এই ধরনের, বুঝছেন, লিচু উপরে কেমন ধরেন দেখেন এই যে সবুজ থাকবে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পারফেক্ট।
হ্যাঁ, এখন একটা লিচু স্পট নাই,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন, আর এগুলো থাকবে না, এই এই যে দেখেন থাকবে না,
আচ্ছা তাহলে ইস,
দেখছেন, এই যেগুলো স্পট পড়েছে স্পট বাদে আপনার এগুলো থাকবে না, এই যেগুলো পড়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখেন অবস্থা, লিচু তো আর খারাপ ধরেছিল না,
না আল্লাহ দিলে তো ভালোই আছে। এখন শেষ পর্যন্ত কি হয়।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, তারপরেও আশা কেমন এবার গতবারের থেকে?
আর সাধারণ সবারই ছিল তাপমাত্রার কারণে আপনার হলো আশা, বেশিরভাগ বাগানে আপনার কিছু কিছু লোকের যে নাইনটি সেভেন্টি পার্সেন্ট নষ্ট হয়েছে, আমাকে তো আল্লাহ মধ্যে একটু কম ক্ষতি হয়েছে দেখতেছি, মানে লাখে ধরেন তিরিশ হাজার নেই লিচু।
আচ্ছা, হ্যাঁ, লাখে।
হ্যাঁ, এক লাখে ধরেন তিরিশ হাজার মার চলে যাবে, যে অবস্থা, কঠিন অবস্থা ধরেন,
আচ্ছা, যদি এই অবস্থায় থাকে তারপরে লাখে ত্রিশ হাজার নেই, আর যদি কিছু হয় আল্লাহ জানে কি ফিফটি ফিফটি আসে কিনা, ফিফটি ফিফটি আসে কিনা।
তাই এই অবস্থায় নেই ধরেন লাখে তিরিশ হাজার। আল্লাহ যা দেবে, এটা আল্লাহ পাকে যদি আশা করে দেয় তাহলে ফিফটি ফিফটি আশা করা যায়।
তারপরে আপনার এমনি কেমন হচ্ছে কিনা হয়েছে, কেমন টাকা দিয়ে, মানে কত লাখ?
ধরেন এই জমিটা ধরেন পঁচানব্বই হাজার টাকা অলরেডি কিনা এই বাগানটা, আপনার খরচ আছে আর ধরেন গাছ গোনা নাই তো, গাছটা তো আনুমানিক পঞ্চাশ পিস তো আছে।
একটা বাগান, এই বাগানটা গাছ আছে কতগুলো? পঞ্চাশ পিস গাছ আছে, পঁচানব্বই হাজার টাকাতে কিনা।
হুম,
খরচ শ্রম মোটামুটি তাও কত গেছে?
মোটামুটি ধরেন বিশ পঁচিশ হাজার খরচ হয়ে যাবে।
হয়ে যাবে।
আর এখন এই তাল ভাঙতে ধরেন লিভার লাগবে, আবার রয়েছে খরচ সামনে আরো রয়েছে।
এখনো রয়েছে খরচ, মানে বাজারে যা পর্যন্ত।
এমনি ধরেন সার ওষুধ গেছে ধরেন এই দশ পনেরো হাজার টাকার।
আচ্ছা,
তাই ধরেন কি অবস্থা দেখেন এবার।
তাহলে এরকম বাগান আছে আপনার চার পাঁচটা,
আছে সাড়ে পাঁচটা, আমার নিজস্ব বাগান আছে আর
তো প্রায় তারও কয় লাখ, কয় লাখের একটা বাজেট আপনার?
লাখ চারিক।
লাখ চারেকের বাজেট না আশা তাহলে যা আছে এই অবস্থায় যদি আল্লাহ
ক্ষতিগ্রস্ত না হয় তারপরে একটা আল্লাহ পাক যা করে এটা আসার পর আছে যে আল্লাহ যদি, হ্যাঁ যদি আল্লাহ পাক যদি করে রহমত করে তাহলে সেটা হলে আল্লাহ পাকের রহমত
আশা করা যাচ্ছে লাভ উঠে যাবে। আর যদি ঝড় বৃষ্টি হয়ে যায় আল্লাহ জানে, আল্লাহ ভরসা। তাহলে মোটামুটি এখনো আশা আছে, তাই তো?
আছে। এখন আশা আছে, যাই অবস্থা আছে এখনো আশা আছে যে সবারই যে যায় কম বেশি।
যাই ধরেছে এখন যদি উঠাতে পারেন বাজারে তো আল্লাহ দিলে হুম তাহলে মোটামুটি লাভ কিছুটা হলেও হতে পারে।
হ্যাঁ সুবালা বলে আল্লাহ পাক যদি উঠাতে দেয় তাহলে হলে আপনার ধরেন তারপর কিছুটা হতেও পারে, আবার কারো কারো মেলা লোকের লস হবে বেশিরভাগই আপনার এই বছরে পুড়িয়ে, শুধু তাপমাত্রা পুড়িয়ে যাওয়ার কারণে, তাপের কারণে এবার লসের সংখ্যা বেশি হবে এবার।
আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ, শুধু তাপের কারণে এবার লসের সংখ্যাই বেশি, লাভের সংখ্যা খুবই কম।
হ্যাঁ লাভের সংখ্যা খুবই কম।
যাদের কিনা হয়তো বা ওই লাখে বাদে গেছে আল্লাহ দিলে, তারাই হয়তো বা কিছু বাইছিল, এছাড়া সবারই লস।
হ্যাঁ তারা তারা এত কিছু পাইছিল কিন্তু এবার হুম প্রায় লোকের ধরেন লস হবে। দেখতেছেন অবস্থা কি ফাঁকি।
হ্যাঁ, আমিও অবাক হয়েছি। আমি রাস্তার ওই পাশে গতবার গেছি আসছিলাম, তো দেখি রাস্তার ওই পাশের গাছেও নাই, এই বাম পাশেও নাই। মানে ভিতরে এসে আপনার দেখালো একজন, তো বললো যে ভিতরে কিছু হয়তো বা আছে।
হ্যাঁ
তো ভিতরে এসে কিছু একটা দেখা যাচ্ছে, তারপরেও গেছে ফাইটে।
সারা গাছটা ছিল এটাই বোম্বাই বুঝছেন, এটা আল্লাহর মতো কোনো ক্ষতি হয়নি এখন।
হ্যাঁ,
এটা একমাত্র ক্ষতি এখন ধরেন শিল টিল যদি পড়ে তাছাড়া আর তাছাড়া আশা নেই। এ তাপমাত্রা চল্লিশের উপরে জাতি পঞ্চাশ কাছাকাছি জাতি লিচু পড়াতে হলে এর তাপমাত্রা সহন করতে পারে আর কি বোম্বাই লিচু।
আচ্ছা আচ্ছা, অলরেডি ফাইটে গেছে।
হুম।
হ্যাঁ ভিউয়ার্স, যতটুকু শুনলেন আসলে এই বাগান ঘুরে যতটুকু দেখলাম দেখলাম আর মালিক যা বললো, আসলে এই লাভের থেকে লসের পরিমাণে খুব বেশি দেখা যাচ্ছে, যে পরিমাণে ফেটে গেছে। তো বাকিটা আল্লাহ ভালো জানে কি হবে না হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ করতেছি। দেখা হচ্ছে আবারও কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।